জে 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 শেখ হাসিনা পরনের কাপড়টা লয়ে এখনো মাঠে পলাইছে লোকেদার এত কাপড় লইতে পারে না ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিয়ে নাই এক কাপড়ে থাকন লাগতো আল্লাহর বিচার বড় কঠিন বিচার আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন পনেরো বছরে হয়েছে আল্লাহ সাক্ষী আজকে তাকায়া দেখেন কোথায় শেখ পরিবার কোথায় হাসিনা কোথায় রেহানা কোথায় তাপস কে মন্ত্রীরা লাশের হিসাব নেয় মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয় মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয় আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায় আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে আমার চাচাকে তারা গুম করে এখন

এইবার হাসিনা তুমি টের পাইছো। আমাদের সকলের প্রাণের নেতা আমাদের নয়নের মনি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 74 বছর বয়সে হাসিনা তুমি জেল খাটাইছো মিথ্যা মামলায়। আমাদের মাকে তুমি বাড়ি ছাড়া করছো ঠিকানা ছাড়া করছো হাসিনা। বাংলাদেশের মাটিতে তোমার আর জায়গা হবে ছিয়াত্তর বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয় আমার মা আমাদের মা কে ঠিকানা ছাড়া করেছে যেই মহিলা বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না আমরা তার সমুচিত জবাব দেব ইনশাল্লাহ আমরা ধৈর্য ধরছি একদিন না দুই দিন না পনেরো বছর আমরা ধৈর্য ধরছি আল্লাহ তালা বলছেন সবর করো বান্না তুমি সবর করো আমরা সবর করছি আমরা ধৈর্য ধরছি 下啦。